সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার আগে রাত্রে আমার যেমন অবস্থা, মেনশন করো তোমার বন্ধুদেরকে যারা ঠিক এইরকম করে।
সারা বছর পড়ালেখা করি নাই, এখন পরীক্ষার আগে যা দেখতাছি সব নতুন লাগতাছে, কোনো কিছু পুরান লাগতাছে না। ঈদের মধ্যে খুব মজ মাস্তি করছিলাম, মা এত করে কইছে পড়তে বা পড়তে বা, কোনো কামে দেই নাই। ভাবছি পরীক্ষার আগে পড়ে একদম উড়ে আলাম, পুরো উড়া উড়া করে আলাম, কিন্তু পরীক্ষার আগে যা দেখতাছি সব নতুন লাগতাছে। এখন কি করবো, গুল্লা খাই আলাই। এখন বইয়ের পাতা গুল্লা খাওয়া ছাড়া আর কোনো উপায় দেখতাছি না। হে আল্লাহ, আমাকে সর্বশক্তি দিয়ে দাও, আমি যেন একদম পুরা মাস্ত মাস্ত পরীক্ষায় সবকিছু লিখতে পারি। যা যা খাইতেছি আর যা যা মাথায় ঢালতাছি সব যেন একদম পরীক্ষার হলে যেন মনে পড়ে যায়। আল্লাহ, সবকিছু নতুন লাগতেছে গেলি।
এবার সব খাইয়া লাইছি, সব পরীক্ষা একদম মাথায় ফার্স্ট ফার্স্ট হয়ে যেন পরীক্ষায় একদম ফার্স্ট হয়ে যায়। মেনশন your বন্ধু যারা ঠিক এইরকম অবস্থা করে পরীক্ষার রাত্রে। প্লিজ সবাই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।